এখন কও, তোমার পানি কয়টা সুপারি দিব?
দুইটা সুপারি দিবা, বেশি সুপারি খাবো না।
আচ্ছা শোনো, আজকে কিন্তু আমি একটা কাজ করছি, তোমারে না জানে এক জায়গায় গেছিলাম,
আবার কি পাগলামি করছো? কই গেছিলা?
মাস্টার বাড়ি গেছিলাম।
ভালো কথা, মাস্টার বাড়ি গেছিলা, তা কি কথাবার্তা শুনলা, কি বুঝলা?
ভাবি মনে হয় মায়াডারে নিয়ে খুব চিন্তায় আছে। আমার মনে হয় কি জানো, ভালো ছেলে পাইলে মানে বিয়ে সাথে দিয়ে দেবে।
আমি তো জানি তাদের মেয়েকে তারা ডাক্তার বানাবে, আর তুমি কইতেছো তাদের মেয়েকে বিয়ে দিয়ে দেবে।
আরে শোনো, ঝামেলা তো ওই মেয়ের দিয়েই শুরু হয়েছে। সরকার বাড়ির মেজো ছেলে ওই বাড়ির চারপাশে ঘোরাঘুরি করে। ওই বাড়ির চারপাশে কি ঘোরাঘুরি করে কোনো পুরুষ মানুষ এমনিতে? নিশ্চয়ই ওই মেয়ের সাথে ওই ছেলের কিছু একটা আছে।
যা থাকে থাক, তুমি কিন্তু এই নিয়ে কোনো নাক গলায় না, হ্যাঁ, এই নিয়ে কোনো কথাই বলবা না তুমি।
তুমি কি আজাইরা কথা কও? আমার কি এত কথা কওনের টাইম আছে? আমি বাড়িতে কতদিন পর বেড়াইতে গেছি ভাবির বাড়িতে, যা কওয়ার ভাবি কইছে, আমি খালি শুনছি।
আর শুনছো ভালো কথা, তাই এইসব কথা আমারে বলতেছো কেন?
ও মা কি কও, তুমি আমার আপন স্বামী, আমার ঘরের মানুষ, আমি তোমার কাছে কব না, ওই বাইরে যাই বাইরে মানুষের কাছে কব?
ওরে আল্লাহ রে, তোমার তো আবার অভ্যাস খারাপ, তোমার পেটে তো আবার কোনো কথা সহ্য হয় না, হজম হয় না। শোনো, আমি যেন আর না শুনি তুমি এই বিষয় নিয়ে আর কোনো কথা কইছো।
শোনো, আমি না কইলেও বাইরের মানুষ কয়। ওই যে রোজির মার চেনো না, রোজির মা তো নিজে কইছে যে সে শিউলিরে করিমের সাথে কথা কইতে দেখছে।
এই তুমি কি আবার এই কথা ভাবি রে বলে আসছো নাকি?
আরে না, এই কথা তো ভাবির বাড়িতে আসার পথে শুনতাম, যদি যাওয়ার পথে শুনতাম তাহলে না হয় ভাবি সাবধান করতে বলতাম শিউলিরে, যেন সে করিমের সাথে কোনো কথাবার্তা না বলে।
একদম চুপ, একদম চুপ, মুখে তালা দাও। এইসব নিয়ে আর কোনো কথা জানি আমি তোমার মুখে আর না শুনি।
ও আল্লাহ, তুমি কি কও? আমি তো তাকে ভালোই চাই, তাদের ভালোর জন্য আমি দুই চারটা সুপরামর্শ দেব না?
আরে পাগলি, তোমার আমার চাইতে তারা খুব ভালো বোঝে, বুঝছো? খুব ভালো বোঝে। তুমি আবার কিন্তু ওগেরে ভালো মন্দ শিখাইতে যাইও না, তোমার ভালো মন্দটা তুমি আগে শিখো।
এখন যদি আমি উচিত কথাটা কই তাহলে তো তোমার ভালো লাগবে। তুমি কি তোমার নিজের ভালো মন্দটা বোঝো? আগে তুমি নিজের ভালো মন্দটা ঠিক করে বোঝো। তুমি যদি নিজের ভালো মন্দ বুঝতা তাহলে তো তুমি সারাদিন খান সাহেবের পিস পিস ঘুরঘুর ঘুরঘুর করতে না। আগে তুমি তোমার নিজের ভালো মন্দটা শেখো, বোঝো, তারপর আমার জ্ঞান দিতে এসো।
ওরে আল্লাহ রে, আরে বেগম তোমার কি খাইয়া দেয় আর কোনো কাজ নাই? হ্যাঁ, আরে মাস্টারের মেয়ের হলো ডাক্তার বানাবে, আর তুমি তার বউরে যায় বুদ্ধি দিতেছো তার মেয়েরে বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আরে তাদের ভালো মন্দ তো তারা বুঝবে, তোমার ভালো মন্দ তুমি শেখো।
আয় রে আল্লাহ গো, ও মা, আমারে তোমার ভালো মন্দর কথা তোমার কাছে শিখতে হবে? তুমি কিসের ভালো মন্দ বোঝো? তুমি নিজের সংসারের কোনো খোঁজ খবর রাখো? তুমি তো সারাদিন খান সাহেবের পিস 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 ঘুরে বেড়াও, তুমি নিজের একটা কাজকর্ম করো ঘরের? তোমার কাছ থেকে আমার ভালো মন্দ জ্ঞান নিতে হবে? এটা কোনো কথা কইলে তুমি?
এই।
তোমার ছেলে একদিক, তোমার বউ একদিক, তোমার সংসার একদিক, তোমার কোনো দিকে কোনো খেয়াল নেই। তোমার মতো একটা মানুষের কাছে আগে নিজের ভালো মন্দ না নিজে আগে শেখো, তারপরে তুমি আমার।